হাঁসের ডিম
আগের ডিম চোদ্দ টাকা, তেরো টাকা,
চোদ্দো টাকা পিস। কেন, ওর পার্থক্য কি?
ছোট বড়
এগুলো একটু বড়, এই সেই এইগুলো।
ওইগুলো বড়, দাও তাহলে বড় বড় দেখে দাও, দশটা দিয়ে দাও।
করা
আর ওইগুলো কিসে, বরান মুরগির ডিম না এগুলো?
না, সব বড় না, ওতে বড়ান আছে, আবার বেশি আছে।
হুম
যা বলবো সত্যি বলবো, অনেকে বলে না না, ও তর্ক করা করি ওতে নেই।
না না, ওই ডিম বড় বড় সাইজের, তাই দেখছি।
হুম হুম এই এইগুলো আবার লাল লাল টাইপের। হ্যাঁ,
কোনগুলো?
লাল না, এইগুলো হলো আসল, এই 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 হলো আসল।
এই এইগুলো দেখি কোনগুলো আসল, এগুলো আসল।
হ্যাঁ,
আচ্ছা, কি জানি দিতেও পারে।
কিন্তু দেশি মুরগি অত বড় ডিম দেয়? মুরগিটা বড়,
হুম, বড় সাইজের মুরগি। হুম
দাও দাও। লাল হবে না কুসুম? দেশি হলে লাল হবে, নাহলে লাল হবে না।
আমার সব দিছি, লাল হবে না মানে।
হ্যাঁ তাই নাকি? দেখা যায় না,
হুম
হ্যাঁ
কায়দা আছে তো দেখছি কাকার দূরবীন দিয়ে।
কাকা একদম দূরবীন দিয়ে দেখে নিল, ওইদিকে আবার ফেটে গেছে।
কাকা কিন্তু আগের দিন ফেমাস হয়ে গেছো তুমি কাকা,
হুম
হ্যাঁ
আগের দিনের ভিডিওতে তুমি ফেমাস হয়ে গেছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম
তো বন্ধুরা আজকে একটুখানি হাঁসের ডিম নিয়ে নিচ্ছি, আমার থাকে নিয়ে ফ্রিজে রেখে দিই, পরে যখন ইচ্ছা খাওয়া হয়।
এই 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 ডিমগুলো কত করে নিচ্ছেন?
ওইগুলো
ওটা বারো টাকা।
বারো টাকা করে মুরগি, তাই তো?
হ্যাঁ,
বারো টাকা পিস।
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 হুম,
বাবা তাহলে ভাব, বারো টাকা
ঠিক আছে, পোলট্রির ডিমই তো এখন সাত টাকা করে।
সাত টাকা করে।
সাত টাকা গ্রামে তো সাত টাকা না,
হ্যাঁ, সাত টাকা। হ্যাঁ
হুম
গ্রামে আট টাকা আছে।
হুম হুম
আমার বাড়িও দোকান আছে, আট টাকা করে বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
দাও, ডবল করে করে দাও।
তাহলে দেবো তোমার একশো চল্লিশ টাকা, তাই তো?
হ্যাঁ।
দেখুন বন্ধুরা, ডিমগুলো দেখে।
ঠিক আছে।